পুরীতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে হোটেল সিগালের একটা প্রাইম সিভিউ রুম আপনাদের দেখাবো। বর্ষাকালে সমুদ্র ঘরে বসে দেখতে একটা আলাদাই মজা, তাও যদি বা বিছানায় শুয়ে দেখা যায়। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা অন্তত একবার দেখুন, এতে সমস্ত ইনফরমেশন দেওয়া থাকবে, পুরো রুমের ডিটেলটা দেওয়া থাকবে, আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে ওনাদের রিসেপশন, দেখতেই পাচ্ছেন জয় জগন্নাথ, জগন্নাথ বলরাম এবং সুভদ্রার তিনটে সুন্দর মূর্তি এখানে রয়েছে। আজকে লিফট থেকে ওপরে উঠবো না, ডান দিকে যে সিঁড়িটা দেখতে পেলেন আমি ওই সিঁড়িটা দিয়ে আজকে ওপরে যাব এবং সেকেন্ড ফ্লোরে একটা sea view room, prime sea view room আপনাদের সাথে শেয়ার করব। চলুন, আমরা সেকেন্ড ফ্লোরের লনে চলে এসেছি। আমি ওপরের লন থেকে আপনাদের ভিতরের ইন্টেরিয়রটা একবার দেখানোর চেষ্টা করছি। ওনারা ভিতরটা খুব সুন্দর করে সাজিয়েছেন। বেশ কত বছর অন্তর অন্তর এই ভেতরটাকে ওনারা চেঞ্জ করে থাকেন, এটা রিসেন্টলি চেঞ্জ করেছেন। ওপর থেকে দেখছেন কি সুন্দর লাগছে। এরপরেই আমি আপনাদের রুমে নিয়ে যাব। সোজা রুমটা কিরকম দেখতে বা কত ভাড়া, কিভাবে বুক করবেন, তার ফোন নাম্বার সমস্তটাই অন স্ক্রিন আপনারা দেখতে পাবেন। চলুন রুমের দিকে যাওয়া যাক।
হোটেল সিগালের আরেকটা রুম, সেটা হচ্ছে দুশো আট, এটা আজকে চেক আউট হয়েছে এই সেকেন্ড ফ্লোরে। এই রুমটাকেও আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এটা সিভিউ রুম আছে, সিভিউ রুম আছে। চলুন, যখন ফাঁকা পেয়েছি এই রুমটারও রিভিউ আপনাদের দিয়ে দিচ্ছি। এটা দুশো আট আছে, দেখুন।
দেখতেই পাচ্ছেন এটা সেকেন্ড ফ্লোরের লনটা, রুম নাম্বার দুশো আট। চলুন ভেতরে যাওয়া যাক। ওয়াও, রুমটা সত্যিই খুব সুন্দর। ঢুকেই আপনারা বাঁ হাতে একটা ওয়ার্ড্রপ পেয়ে যাবেন, থ্রি ডোরের, তিনটে ডোর রয়েছে। আপনারা এখানে যাবতীয় আপনাদের জিনিসপত্র রাখতে পারেন, তার উপরেও রাখবার জন্য যথেষ্ট জায়গা। সবাইকে একটা জিনিস অবশ্যই মনে করিয়ে দেবো, যখন আপনারা অনলাইন বুকিং করবেন তখন সমস্ত দিক চিন্তা করেই তবে করবেন, চারিদিক দেখে নিয়ে, কেন এত ফ্রড সাইট এখন অনলাইনে আছে, যাতে আপনাদের কোনোভাবে পয়সা নষ্ট না হয়, এটাই সবসময়ের জন্য চাইবো। আপনারা ওপরে বাঁদিকে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে ফোন করে আপনারা যাবতীয় কথা বলে নেবেন, কিভাবে বুক করবেন সব এই ফোন নাম্বারেই জানতে পারবেন। আপনারা রুমটার কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের রুম। আচ্ছা, এটা বলে দিই, এটা টু প্লাস ওয়ান, দুজন অ্যাডাল্ট একজন চাইল্ড। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, এই রুমের সাথে অনেক কিছুই কমপ্লিমেন্টারি আছে, একটু আপনারা সেটা ক্লেম করে নেবেন। দেখুন পাশে ছোট ছোট দুটো টেবিল রয়েছে বেডের সাথে, উল্টো দিকে একটা বড় আয়না আছে, তার নিচে একটা টেবিল আছে, হট কেটেল আছে, সুইচ রয়েছে, সঙ্গে একটা ভালো ওয়াল টিভি আছে, ফুল ওয়ার্কিং। নিচে চেয়ার টেবিল সমস্ত যেটুকু দেওয়া থাকুক সবই রয়েছে।
এই ঘরটাতে দুটো সিলিং ফ্যান রয়েছে এবং তো ফুল এসি রুম দেখতেই পাচ্ছেন। রুমটা যথেষ্ট সুন্দর, তার থেকেও বড় জিনিস খুব পরিষ্কার, খুব পরিষ্কার রুম। এবং সামনে একদম সি ভিউ, সঙ্গে একটা বড় সোফা রয়েছে। দেখতেই পাচ্ছেন ফটো দুটো বেশ সুন্দর। মাথার ওপরটাতে বেশ স্পঞ্জ রয়েছে। এই রুমটার স্পেশালিটি যেটা, সেটা হচ্ছে এই রুমের বেডে শুয়ে একদম সমুদ্রটা আপনারা পরিষ্কার দেখতে পাবেন। বাইরে না বেরিয়েও আপনারা অনায়াসেই সমুদ্রে আনন্দ উপভোগ করতে পারবেন বেডে শুয়ে। দেখুন খুব কম বেড আছে যে বেডে শুয়ে এত সুন্দর সমুদ্রটা দেখা যায়, সত্যিই খুব সুন্দর। এবার আপনাদের এই রুমটার রেটটা বলে দিই। এই রুমের রেট হচ্ছে চার হাজার চল্লিশ টাকা প্রতিদিনের জন্য। ওপরে দেখতেই পাচ্ছেন এই রুমের রেন্ট হচ্ছে four thousand forty rupees per night. আর আপনারা যদি চান এই রুম থেকে না বেরিয়ে সকালে আরামসে সানরাইজ দেখতে পারবেন, কারণ এতটাই ভিউ আপনাদের এই ঘর থেকে দেখা যায়, সানরাইজ অনায়াসেই দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত বড় একটা জানলা রয়েছে, জানলা থেকে সমুদ্র একদম পরিষ্কার, সামনে মেরিন ড্রাইভ। আমি জানলাটা খুলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি বাইরেটা। এটা জানলার ভেতর থেকে দেখাচ্ছি, আমি একটু জানলাটা খুলতে হবে, দাঁড়ান। হুম, এই যে জানলাটা এবার খুলে আপনাদের পেয়েছি, খুলে এবার আপনাদের দেখাতে দেখুন একদম ঝাঁ চকচকে একটা সুন্দর সকাল। আপনারা চাইলে সানরাইজ এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাবেন, তার জন্য আপনাদের সমুদ্রে বা বিচে আসতে হবে না। এখান থেকে পুরো বিচটা আপনারা দেখতে পাবেন। ডান দিকে মহাপ্রভু শ্রী চৈতন্যের দুটো মূর্তি দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করে রাখতে পারেননি, যদি কোনো সমস্যা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরপরে সিগালেরই আরেকটা সি ভিউ রুম নিয়ে আসছি, সেই ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।